ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করব। প্রথমে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। সরষে ইলিশ রেসিপিটি হবে। সরষে ইলিশে সাধারণত কোনো মশলা ব্যবহার না করলেই সবথেকে ভালো হয়। এরপর গ্যাসটা ধরাতে হবে, কড়াই দিতে হবে, সরিষার তেল গরম করে নিতে হবে। গরম তেলের পরে একটু ফোড়ন দিতে হবে কাঁচামরিচ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়া, অনেকে জিরা বা পোস্ত ব্যবহার করতে পারে। তারপর একটু পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এরপর পানিটা ফুটে আসলে এরপরে লবণ দিতে হবে, মাছগুলা দিয়ে দিতে হবে, একটু আলতো করে নেড়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে দিতে হবে। মিনিমাম পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে মাছগুলো আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিতে হবে। এরপর ঢাকনাটা উঠিয়ে পোস্ত আর সরিষা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিতে হবে। ফুটে আসার পর আবার ঢেকে দিতে হবে। ঢাকনা উঠানোর পরে পারফেক্ট একটা সরষে ইলিশ কমপ্লিট হয়ে যাবে। এরপর একটু কাঁচা সরিষার তেল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলে কমপ্লিট।